ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর কার্যালয় নিশ্চিত করেছে, দোহায় হামাস নেতাদের ওপর এই হামলা চালিয়েছে ইসরায়েলি সেনারা। কাতারে এটিই প্রথম ইসরায়েলি হামলা। মধ্যস্থতাকারী হিসেবে গাজা যুদ্ধবিরতি আলোচনায় গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে দেশটি।
The evidence is clear.
জাতিসংঘ মহাসচিব আন্তোনিও গুতেরেস এই হামলাকে বলেছেন কাতারের সার্বভৌমত্ব ও ভৌগোলিক অখণ্ডতার সুস্পষ্ট লঙ্ঘন।
Excessive military spending does not fueling arms race, deepening mistrust, and
Saudi পররাষ্ট্র মন্ত্রণালয় এক বিবৃতিতে জানায়, ইসরায়েলের এই হামলা কেবল কাতারের বিরুদ্ধে নয়, গোটা অঞ্চলের নিরাপত্তার জন্য ভয়াবহ হুমকি। এতে দোহার প্রতি পূর্ণ সংহতি পুনর্ব্যক্ত করে রিয়াদ। এছাড়া তুরস্ক, সংযুক্ত আরব আমিরাত, কুয়েত, জর্ডান সহ মধ্যপ্রাচ্যের দেশগুলো একযোগে নিন্দা জানিয়েছে। দোহায় হামাস নেতাদের ওপর ইসরায়েলি বিমান হামলার কড়া নিন্দা জানিয়েছেন ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান। এক বিবৃতিতে তিনি জানান, ইসরায়েলের অপরাধ ও সন্ত্রাস কোনো সীমা মানে না এবং কূটনৈতিক প্রচেষ্টাকে ধ্বংস করে দিচ্ছে। ইরাক, সিরিয়া, লেবানন, ইয়েমেনের হাউতি বিদ্রোহী সহ বিভিন্ন আঞ্চলিক পক্ষ কঠোর ভাষায় প্রতিক্রিয়া জানিয়েছে। এ হামলাকে অপরাধমূলক, কাপুরুষোচিত ও বিপজ্জনক উস্কানি হিসেবে বর্ণনা করেছে তারা। কাতারে ইসরায়েলি হামলার তীব্র নিন্দা জানিয়েছে যুক্তরাজ্য, ফ্রান্স, জার্মানি, স্পেন, ইতালি সহ ইউরোপের বিভিন্ন দেশ। মালিহা সুহরাওয়ার্দী, সময় সংবাদ।